আল্লাহ নবীর একজন সাহাবী হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন, হুজুর আমার নবীর কথা শুনতেন, দরবারে যেতেন, আবার ঘরে আসতেন, আবার যেতেন, আবার ঘরে আসতেন। আব্বা ইন্তেকাল করে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এ যুবকেরা, জওয়ানেরা, তরুণেরা, একটু মনোযোগ দিয়ে শুনবেন কথাটা। হাদিস শরীফের কথা আমি বলতেছি। তিনি মনে মনে অন্তরে অন্তরে আল্লাহ নবীর কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেল। তার আব্বা যখন ইন্তেকাল হয়ে গেল, তার মা চাচার সঙ্গে বিয়ে বসে গেছে। চাচা বিয়ে করেছে, ধন সম্পত্তির মালিক, কোটি কোটি টাকার সম্পদ, ধনী ধনাঢ্য। ও আমার ভাইজানেরা, বাদশাই বলা যাবে, এত সম্পদ, এত প্রচুর সম্পদের মালিকের অধিকারী আব্দুল্লাহ একদিন যে কাপড় পরত, দ্বিতীয় দিনে সে কাপড় আর পরতেন না। সুবহানাল্লাহ বলে। তাহলে কি জমিদারের বাচ্চা, কি জমিদার, কত অর্থ সম্পদ। আমার মুর্শিদ তিনিও জমিদার, তিনি সব কি করলেন? বিসর্জন দিলেন, ওয়াকফ করে দিলেন আল্লাহর জন্য, ফি সাবিলিল্লাহ করে ডেডিকেশন। তিনি কি করলেন? ছুরির জঙ্গলে চোদ্দটি বছর ধরে রিয়াজাত করে আল্লাহর ওলি হয়ে তিনি জান্নাতের মেহমান হয়ে গিয়েছেন। তিনি ইচ্ছা করতে পারত তো জমিদারিটা ধরে রাখার জন্য, না, তিনি চাইল না, আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন। আব্দুল্লাহ তিনি কি করল? আল্লাহ নবী হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। দিন যায় রাত যায়, দিন যায় রাত যায়, মাস যায়, কেউ জানে না। একদিন একদিন তার চাচা খবর পেয়ে গেল, আব্দুল্লাহ জুলবা সে সে কি করলো? মুহাম্মাদের হাতে হাত দিয়ে ইমানি কালেমা পড়ে মুসলমান হয়েছে। যখন আব্দুল্লাহ যখন ঘরে গেল, চাচা বলে, এ আব্দুল্লাহ, এদিকে আয়, এদিকে আয়, শুনেছি নাকি তুই কালেমা পড়ে নিয়েছিস।
আব্দুল্লাহ তো মিথ্যা কথা বলবে না, আব্দুল্লাহ মিথ্যা কথা বলবেন না। ও চাচা, তুমি কানে শুনেছ আমি কালেমা পড়ে নিয়েছি, কে কি বলেছে জানি না, তবে হ্যাঁ তার প্রমাণ এই দেখো, তোমার প্রমাণটা আমি দিয়ে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলুন না আল্লাহু আকবার। বলে এত বড় স্পর্ধা, তুই বলিস কি রে? এই আব্দুল্লাহ, তুই কালেমা পড়েছিস, তুই জানিস সম্পদ তোকে দেওয়া হবে না, এ সম্পদ তোর ভাগ দেওয়া হবে না। এই আব্দুল্লাহ, তুই কালেমা পড়ে নিয়েছিস, তোকে কিছু সম্পদ দেওয়া হবে না। আব্দুল্লাহ বলে, চাচা যান, না না না, আমাকে কিছুই সম্পদ লাগবে না, আমার সম্পদ সয় সম্পত্তি কিছুই লাগবে না। দুনিয়া যদি ছাড়তে হয়, এই পৃথিবী যদি ছাড়তে হয়, আমার জীবন যদি কুরবান দিতে হয়, আমি নবী মুহাম্মাদের কদম ছাড়ব না। কি প্রেমিক, কি নবীর দেওয়ানা, কি নবীর মাস্তানা। শুধু বাবা ভাইরা, শুধু মুখে বললে হবে না, কাজে পরিণত করে দেখা। চাচা বলে, এ আব্দুল্লাহ, তোর গায়ে যে জামা আছে জামাটা খুলে ফেল। ঠিক আছে, খুলে দিলাম। হাতে ঘড়ি আছে, ঘড়িটা খোল, ঘড়ি খুলে দিলাম। পরনে লুঙ্গি, পরনে লুঙ্গি আছে, বলে ওটাও খুলে দে, কিন্তু সেও খুলে দেওয়া হলো। কোনোটাই তিনি এদের তিনি কিছু মনে করলেন না। ওই সময় আব্দুল্লাহ যখন অলঙ্গ হয়ে গেল, ল্যাংটা হয়ে গেল, বিবস্ত্র যখন হয়ে গেল, চাচা যখন লুঙ্গি খুলে নিয়েছে, জামা খুলে নিয়েছে, ঘড়ি কেড়ে নিয়েছে, হুজুর আমার অলঙ্গ বিবস্ত্র অবস্থায় ঘরের দিকে ছুটে চলে গেল। আম্মা কাছে বলছে, মা আমার দিকে তাকাইও না মা, আমি অলঙ্গ, আমি বেবস্ত্র, মা যদি ঘরে কিছু কাপড় থাকে আমাকে দাও।
মা ঘর থেকে একটা চাদর, একটা কাপড় ছুঁড়ে দিল। ওই কাপড়টা ছোট্ট একটা কাপড় কোন রকমে কি শরীরে ঢেকে আর তিনি দৌড় দিয়েছে। শীতের রাতে বন করে শীতের রাত রে বাবা। এই যুবকেরা, এই জোয়ানেরা, আজকে জমিদারের পুত্র হয়েও, জমিদারের বাচ্চা হয়েও আজকে তাদের পরনের বস্ত্র নাই, শীতের বস্ত্র নাই। এই অবস্থাতে কেন নবী প্রেমিক হয়েছে বলে একটু জোরে হবে না সুবহান। শীতের রাতে ঠক ঠক করে কাঁপতে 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 সারা রাতটা পাড়ি দিল। মসজিদে নববী শরীফে চলে গেলেন, হুজুরা শরীফে চলে গেলেন। আর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বুঝতে পেরে গেলেন, আল্লাহর হাবিব জানতে পেরে গেলেন কে যেন আওয়াজ করে। হুজুর আমার দরজাটা খুললেন, দরজা খোলার পরে দেখছি বাবা আব্দুল্লাহ। ও বাবা আব্দুল্লাহ, এই শীতের সময় তুমি ঠক ঠক করে কাঁপছো রে বাবা, কি হয়েছে রে বাবা? এই রাতের অন্ধকারে তুমি আমার দরবারে এসেছ। ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, আমার অপরাধ হলো আপনার কাছে হাতে হাত দিয়ে ঈমানি কালেমা পড়ে মুসলমান হয়েছি বলে আমার চাচা আমাকে জামা খুলে নিয়েছে, লুঙ্গিও খুলে নিয়েছে, হাতের ঘড়িও পর্যন্ত নিয়ে নিয়েছে। হুজুর গো, আপনার দরবারে ফিরে এলাম, আমি সহায় সম্পদ কিছুই চাই না, দুনিয়া যদি ছাড়তে হয় ইয়া রাসূলুল্লাহ আপনার কদম ছাড়তে পারি না। আল্লাহর আশিক কাকে বলে? লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না তোমার পিতা, তোমার মাথা, তোমার সহায় সম্পদ, গাড়ি বাড়ি, অর্থ সম্পদ অপেক্ষা, তোমার জান অপেক্ষা আল্লাহ আল্লাহ রসুলকে ভালো না বাসতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না।
তবে তো তার আল্লাহ ওয়ালা হয়েছে, আল্লাহর আশিক হয়ে হতে পেরেছে। আর আমরা সব ধরে রাখবো, আর আমরা সব দাবি করব, হবে না। আমি দুনিয়া নেব, আমরা আখিরাত না, একটাই করতে হবে। দুনিয়া নেবে তো দুনিয়া নাও, আর যদি আখিরাত চাও তো দুনিয়া ছাড়ো। জোরে হবে? একটাই জিনিস। আর দুনিয়া মাজরাতুল আখিরাত, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি বাড়ি। একটু চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ। নবী দয়াল নবী ওই সময় বলেছিল, তিনি চাদর দিলেন, দুটি চাদর দিলেন, দুটি চাদর তুলে দিলেন। এ আব্দুল্লাহ, যাও যাও যাও, তুমি চাদরটা পরে নাও বাবা। একটা মা গায়ে দিলেন, একটা পরে নিলেন। ওই সময় আল্লাহ রসুল বলেছিল, আল্লাহর হাবিব বলেছিলেন, আব্দুল্লাহ, আজ থেকে তুই শুধু আব্দুল্লাহ নয়, আজ থেকে তুই আব্দুল্লাহ জুলবাজাদাইন। আর একবার জোরে হবে না? এসব লকব নিতে গেলে তার সাধনা আছে, করতে হবে না? কি কথা বলে? সাধনা করতে হবে। এই সাধনা নাই, আমল নাই, গাছে ঠেলে উঠবো হবে না। তোমাকে লাভিয়ে দিবে, ল্যাং মেরে দিবে, ব্যাস জমিনে পড়ে গেলে ব্যাস। এই জন্য আমাদের চিন্তা ভাবনা করে চলতে হবে। বর্তমান সমাজের চিন্তা ভাবনা করে আমাদের চলতে হবে, আল্লাহর হুকুমও চলতে হবে, রসুলের আদর্শ মতো জীবন যাপন করতে হবে, আর কামেল মুর্শিদের হুকুম মতো তার যা নির্দেশ সেই নির্দেশের উপরে কায়েম থাকতে হবে। বলুন ইনশাআল্লাহ। আমার বাবাজির ভাইয়েরা, আল্লাহ নবী দয়া নবী রহমাতুল লিল আলামিন হুজুর আমার মাদ্রাসায় ভর্তি করে দিলেন, আইলে সুফার খাতায় নাম লিখে দিলেন। এ সাহাবীরা, আজকে শুনো শুনো, আমার আব্দুল্লাহ এত ধনী ধনাঢ্য ব্যক্তি, এত সম্পদের মালিক, সয় সম্পদ সব কিছু বিসর্জন দিয়েছে, সব কিছু ছেড়ে দিয়েছে আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য, আমি নবী রাসূলুল্লাহ আমাকে খুশি করার জন্য। খবরদার খবরদার, আব্দুল্লাহকে যেন তোমরা কিছুই বলো না। আর একবার জোরে হবে? কিন্তু বলবে না কেন? মানুষের স্বভাব ভালো হলেও তার মধ্যে খারাপ আছে।
জিহাদের মাঠ শুরু হয়ে গেল। হুজুর আমার সব সাহাবীদেরকে বসে রয়েছেন, জিহাদের মাঠে যাবে, কাকে পাঠাবে, সেনাপতি কে হবে, এই নিয়ে কথাবার্তা আলাপ আলোচনা হচ্ছে। আর আব্দুল্লাহ জুলবিজাদাইন হুজুর আমার জোয়ান ছেলে, জোয়ান ছেলে হুজুর আমার চতুর্দিকে ঘুরতে লেগেছে। একজন সাহাবী বলতেছে, তুই এমন করে ঘুরিস কেন রে, তোর পরনের বস্ত্র নেই? এক এক সাহাবীরা এক এক সোনা দিচ্ছে, কেউ আপনার কিনা সম্পদ দিচ্ছে, কেউ টাকা দিচ্ছে, জিহাদের মাঠে খরচ করার জন্য, সাহায্যের জন্য আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক করালেন। আর হুজুর জুলবিজাদাইন তিনি সবার মাঝে এরকম ঘুরছে। ভালো মন্দ তো আছে, অনেক মেজাজ করা আছে, তুই কি দিবি নাকি এখান থেকে? আল্লাহ রসুল খুব অসন্তুষ্ট হয়ে গেল। বাবা খবরদার, আমার আব্দুল্লাহ জুলবিজাদাইন কিছু বলো না। আজকে জানো ওর ইতিহাস, তোমাদের থেকে অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহকে খুশি, তার রসুলকে খুশি করার জন্য সব ত্যাগ করে দিয়ে দিয়েছে। কিছু বলতে যেও না। সাহাবীরা তো একদম চুপ হয়ে গেলেন, আর কোনো কথা বলে না। হুজুর আমাদের বিয়া দিয়ে মাফ করে দাও। জিহাদের মাঠে যাবে, এ দিচ্ছে, ও ওই দিচ্ছে, ও সেই দিচ্ছে, এই সময় ঘোরাঘুরি করতে করতে আল্লাহ নবীর কাছে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমি কি কিছুই দিতে পারবো না। আল্লাহর হাবিব বলেন, ও বাবা আব্দুল্লাহ, তুমি কি দিবে বাবা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো আমার সম্পদ নাই, আমার টাকা নাই, আমার পয়সা নাই, আমি সমস্ত কিছু বিসর্জন দিয়ে আল্লাহকে খুশি করার জন্য, রাসূলকে খুশি করার জন্য আজকে আপনার কদমে এসেছি। হুজুর গো আমার বড় তামান্না, হুজুর গো আমার বড় আশা, আমি আজকে জিহাদের মাঠে আমি শহীদ হয়ে যাব। হুজুর আমাকে নিয়ে চলেন। হুজুর বলে ঠিক আছে বাবা যাবে। আল্লাহ নবী খুশি হয়ে গেল, আল্লাহ নবী সন্তুষ্ট হয়ে গেল। ও বাবা জুলবাজারাইন, ও বাবা আব্দুল্লাহ রে রাদিয়াল্লাহু আনহু ও রাদু আনহু, আল্লাহ তাদের প্রতি খুশি, সেও আল্লাহর প্রতি রাজি হয়ে গেছে। বাবা আব্দুল্লাহ রে, তুমি যদি জিহাদের মাঠে যাও আর না যাও, তোমার যদি ঘরের বিছানায় যদি মৃত্যু হয়ে যায় রে বাবা, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ রে, আমি নবী বলে গেলাম, তোর মৃত্যু যদি ওই ঘরের বিছানায় যদি মৃত্যু হয়ে যায় রে আব্দুল্লাহ, জেনে রেখো আল্লাহ তোমার শহীদের দরজা দিয়ে দেবে। আহা, তবুও বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না আমি যাব জিহাদের মাঠে যাও। তবু রাসূল বললেন, ঠিক আছে জমা যাও। জিহাদে গেল, জিহাদের মাঠে যুদ্ধ শুরু হয়ে গেল, হুজুর জয়লাভ হয়ে গেল। যুদ্ধেতে ফেরার পথে দেয় মাঝ পথে কাফেলা চলে গিয়ে আর খবর পাওয়া গেল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আব্দুল্লাহ জুলবাজাইন শরীরটা বড় অসুস্থ, শরীরটা খারাপ। এমন সময় খবর পাওয়া গেল, হুজুর গো আব্দুল্লাহ দুনিয়ায় নাই। আব্দুল্লাহ প্রতিমধ্যে আসার সাথে সাথে হঠাৎ একটা কি রোগে আক্রান্ত হলো, হুজুর ইন্তেকাল হয়ে গিয়েছে। হুজুর বলল, ওই সময় আমার আব্দুল্লাহকে তোমরা কি করো, গোসল দাও, কাফন পরাও, আমি নবী রাসূলুল্লাহ নিজে জানাজা পড়াবো, আমি নবী নিজেই কবরে নামাবো। কি কপাল, কি ভাগ্য, কি নসিবানা। ইন্তেকাল যখন হয়ে গেল কি হবে, ওই পাহাড়ের এক পাশে আমার বাবিরা পাহাড়ে চিপাই বলে ওখানে কবর খোঁড়ো। হুজুর কি করলেন, সাহাবী হুজুরা ওই পাহাড়ে চিপায় কবরটা খোঁড়া হলো। খোঁড়ার পরে আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবীদেরকে বললে, বাবা এদেরকে কি করো, গোসল দাও, কাফন পরাও, আমি নবী রাসূলুল্লাহ জানাজা পড়াবো। ইমামতি করলেন। আর তিনি কি করলেন, কেউ হাত দিবে না বাবা, আল্লাহ নবী নিজে হাত দিয়ে কবরে নামাচ্ছেন। ওই সময় আল্লাহ নবী বলেছিলেন, বাবা আবু বকর, ও বাবা আবু বকর, কই বাবা এসো, তুমি সামনে এসো। ও বাবা উমার ফারুক, তুমি কই বাবা এসো, তুমি পিছনের দিকে এসো। হযরত আবু বকর সামনে আর পিছনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী বললেন, তোমরা ধরে রাখো, আমি আগে কবরে নামি। আমার নবী বিশ্ব নবী আমার রাহমাতুল লিল আলামিন স্বয়ং তিনি কবরে নামলেন। আর তিনি কবরে নামার পরে আস্তে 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 করে নিয়ে আল্লাহ নবী কবরে যখন রাখলেন, আল্লাহর হাবিব তখন বলতে লাগলো, ইয়া রাব্বি আল্লাহ, আয় আমার মাবুদ গো, আয় আমার খালিক, আয় আমার মালিক আল্লাহ, আজ আমি আল্লাহ আমি তোমার হাবিব যার প্রতি রাজি, তোমার হাবিব যার প্রতি খুশি, আজ আমি আব্দুল্লাহ জুলবাদাইনের প্রতি খুশি হয়ে গেলাম। আল্লাহ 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 আমার জুলবাজাইনের প্রতি আল্লাহ তুমি খুশি হয়ে যাও। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বাবাজি ভাইরা, যুবকেরা, জোয়ানেরা, যখন এই কথাই বলার পরে আল্লাহ আমি আব্দুল্লাহ জুলবাজাইনের প্রতি রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম। ও আল্লাহ, তুমি আমার আব্দুল্লাহর প্রতি রাজি হয়ে যাও। ওই সাহাবীর মধ্যে দিয়ে একজন একজন সাহাবী চিৎকার মেরে উঠে বলতে লাগলেন, সাদ ইবনে ওয়াকাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার মেরে বলতে লাগলেন, হায় রে আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুই কত ভাগ্যবান। ওই জায়গায় যদি আর যে তোর প্রতি আল্লাহ রাজি, রসুল রাজি হয়ে গিয়েছে, আল্লাহ খুশি হয়ে গিয়েছে, নবীও খুশি হয়ে গিয়েছে, আর আজ এমন করে ওই জায়গাটা আব্দুল্লাহ জায়গাটা যদি আমার হতো, আমি কত না সৌভাগ্যবান হয়ে যেতাম।